জায়ান হাকিম একজন খেলোয়াড়ের সাথে সাথে একজন কোচও, আর যার কারণে জায়ান হাকিমের বাংলাদেশে হয়ে খেলার প্রসেসিংটা অনেক জটিল হয়ে গেছে। আর রোনান সুলিভান এবং ডেকল্যান সুলিভান মূলত ওদের নানির সূত্রে বাংলাদেশি। বাংলাদেশের ন্যাশনাল টিমের সমস্যা অনেক জায়গায়, তবে মেন সমস্যাটা হচ্ছে নাম্বার নাইন পজিশন নিয়েই, কারণ আমাদের এমনি নাম্বার নাইনের অভাব, তার উপর যারা আমাদের বাংলাদেশের নাম্বার নাইন পজিশনে খেলে তারা কিন্তু up to the mark performance deliver করতে পারে না, যার কারণে আমরা অনেকগুলো ম্যাচে ভালো football খেলার পরেও, ভালো ভালো অ্যাটাক করার পরেও আমরা ওই ম্যাচে গোল করতে পারি না, এবং গোল করতে না পারার কারণে শেষ পর্যন্ত আমরা ম্যাচ হেরে যাই এবং শেষ পর্যন্ত আমরা বিভিন্ন টুর্নামেন্ট থেকে বাদ হয়ে গেছি শুধুমাত্র এই গোল করতে না পারার কারণে, শুধুমাত্র ফিনিশিং দুর্বলতার কারণে। এই নাম্বার নাইন পজিশনের সমস্যার সমাধান হতে পারে আমাদের বংশোদ্ভূত প্রবাসী ফুটবলাররা, তাদের মধ্যে আছে অভিজ্ঞ নাম্বার নাইনের প্লেয়ার জায়ান হাকিম এবং ইয়ং স্টার ট্রেভর ইসলাম সহ রোনান সুলিভানরা। ট্রেভর ইসলামের ব্যাপারে এখনও আমার কাছে কোনো আপডেট নাই, তবে রোনান সুলিভান এবং জায়ান হাকিমের ব্যাপারে আমার কাছে আপডেট আছে। এবং রোনান সুলিভানের আরেক যমজ ভাই ডেকল্যান সুলিভান, যে একজন ডিফেন্ডার, ওর ব্যাপারেও আপডেট আছে বাংলাদেশের খেলার ব্যাপার নিয়ে। তো সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। জায়ান হাকিম মূলত ইংল্যান্ডের সেভেন টায়ারে খেলে থাকে, আর জায়ান হাকিম একজন খেলোয়াড়ের সাথে সাথে একজন কোচও, কারণ জায়ান হাকিমের কাছে উয়েফা বি লাইসেন্স আছে। এই লাইসেন্স দিয়ে ইংল্যান্ডে একটা একাডেমিতে কোচিংও করায় জায়ান হাকিম। আর জায়ান হাকিম রিসেন্ট টাইমে বাবা হইছে, যার কারণে বেশি বিজি জায়ান হাকিম, ওই কারণে পাসপোর্টের জন্য টাইম দিতে পারতেছে না, এই কারণে প্রসেসিংটা একটু লেট হচ্ছে। তবে যত না লেট হচ্ছে, এর থেকে বেশি জটিল প্রসেসিং হচ্ছে জায়ান হাকিমের বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারটা, কারণ জায়ান হাকিমের মা বাবাও কেউ বাংলাদেশি না, আর জায়ান হাকিম নিজেও বাংলাদেশি না। এবং জায়ান হাকিম এর আগে অ্যান্টিগুয়া বারবুদার হয়ে দুইটা ম্যাচ খেলছে, যার কারণে প্রসেসিংটা একটু জটিল হয়ে গেছে। তবে এর থেকেও আরও জটিল বিষয় আছে, জায়ান হাকিম মূলত ওর নানার সূত্রে বাংলাদেশি, ওর নানার জন্ম নোয়াখালীতে, তবে সেটা বাংলাদেশ আমলের নোয়াখালী না, সেটা হচ্ছে পাকিস্তান আমলের নোয়াখালীতে ওর নানার জন্ম, যার কারণে কাগজপত্র ম্যানেজের সমস্যা হচ্ছে, লেট হচ্ছে, আর যার কারণে জায়ান হাকিমের বাংলাদেশে হয়ে খেলার প্রসেসিংটা অনেক জটিল হয়ে গেছে এবং প্রসেসিংটা অনেক বেশি লেট হচ্ছে। তবে আমরা আশাবাদী জায়ান হাকিমের এই যে কাগজপত্র প্রসেসিংয়ের কাজ কমপ্লিট হবে এবং ফিফা থেকে ক্লিয়ারেন্স পেয়ে জায়ান হাকিম আশা করি খুব শীঘ্রই বাংলাদেশের জার্সিতে খেলতে পারবে। জায়ান হাকিমকে বাংলাদেশের হয়ে খেলানোর জন্য বাফুফে এবং কিছু এজেন্সি কাজ করতেছে। আমরা আশাবাদী জায়ান হাকিম বাংলাদেশের জার্সিতে খেলতে পারবে।
এরপরে আসি দুই সুলিভান ব্রাদার্সের ক্ষেত্রে। দুই সুলিভান ব্রাদার্স যমজ ভাই রোনান সুলিভান এবং ডেকল্যান সুলিভান। রোনান সুলিভান মূলত একজন নাম্বার নাইনের প্লেয়ার, ও উইংয়েও খেলতে পারে, তবে আমার মতে নাম্বার নাইনের প্লেয়ার। এরপরে হচ্ছে রোনান সুলিভানের যমজ ভাই ডেকল্যান সুলিভান, ও মূলত একজন ডিফেন্ডার। ওদেরকে বাংলাদেশের হয়ে খেলানোর জন্য অনেক আগে থেকে কন্ট্যাক্ট করতেছিল বাফুফে এই দুই সুলিভান ব্রাদার্সের বাবার সাথে, কারণ এদের বড় ভাই কিন্তু কুইন সুলিভান, যে আমেরিকান ন্যাশনাল টিমে ডেবিউ করে ফেলছে, এবং এদের ছোট ভাই হচ্ছে কাবান সুলিভান, যে আমেরিকার আন্ডার সেভেন্টিনের হয়ে ওয়ার্ল্ড কাপ খেলবে এবং ম্যানচেস্টার সিটিতে সাইন করে ফেলছে। অবশ্যই ট্যালেন্টেড ফুটবলার, ওদের রক্তে কিন্তু football আসেই আসে। তো এই রোনান সুলিভান এবং ডেকল্যান সুলিভানও কিন্তু ট্যালেন্টেড ফুটবলার, অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বিবেচনা করেন ওয়ার্ল্ড ক্লাস মানের ফুটবলার। তো এদেরকে কিন্তু বাংলাদেশের ন্যাশনাল টিমে প্রয়োজন, বাংলাদেশের বয়সভিত্তিক দলে প্রয়োজন, যার কারণে বাফুফে অনেক আগে থেকেই ওদের বাবার সাথে কন্ট্যাক্টে ছিল, ওদের বাবাকে অ্যাপ্রোচ করতেছিল ওদেরকে বাংলাদেশের হয়ে খেলানোর জন্য। আর ফাইনালি কিন্তু ওদের বাবা থেকে গ্রিন সিগন্যাল চলে আসছে বাংলাদেশের হয়ে খেলানোর ব্যাপারে, এবং বাফুফে কিন্তু কাজ শুরু করে দিছে রোনান সুলিভান এবং ডেকল্যান সুলিভানকে বাংলাদেশের হয়ে খেলানোর জন্য। তবে কয়েকদিন আগেই ফাহাদ করিম বলছিল অক্টোবরের শেষের দিকে ওদের পাসপোর্টের কাজ হয়ে যাবে গা। এখন জানি না হবে নাকি হবে না, তবে ফাহাদ করিম রিসেন্ট টাইমে কিন্তু একটা জার্নালিস্টকে একটা ইন্টারভিউতে বলছিল ওদেরকে এই বছর আর বাংলাদেশের জার্সিতে দেখা যাবে না, ওদেরকে মূলত আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের কোনো একটা এজ লেভেলের টিমে দেখা যাবে, ওইখানে ওরা বাংলাদেশের জার্সিতে খেলবে। আর রোনান সুলিভান এবং ডেকল্যান সুলিভান মূলত ওদের নানির সূত্রে বাংলাদেশি, ওর মা বাবাও বাংলাদেশি না, আবার ওরাও বাংলাদেশি না। তবে ওর নানির সূত্রে বাংলাদেশি হলেও কিন্তু এই যে আমাদের জায়ান হাকিমের থেকে প্রসেসিংটা একটু ইজি হবে আশা করি, কারণ জায়ান হাকিমের মতো ওরা অন্য কোনো দেশের হয়ে খেলে নাই। আর ওর নানি আশা করি বাংলাদেশের জন্ম, কারণ ওর নানির ব্যাপারে আমি ওইরকম ডিটেলস পাই নাই, তার কারণে কনফার্ম করে বলতে পারতেছি না। তবে আমি আশাবাদী ওদের যে প্রসেসিংটা ওইটা একটু ইজিভাবে হবে। আর রোনান সুলিভান এবং ডেকল্যান সুলিভান ট্যালেন্টেড ফুটবলার, ওদেরকে বাংলাদেশের ন্যাশনাল টিম বলেন বাংলাদেশের এজ লেভেল টিমে দরকার। দেখা যাক এখন রোনান সুলিভান, ডেকল্যান সুলিভান এবং আমাদের জায়ান হাকিম কবে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়। তবে আমরা ধরে নিতে পারি ডেকল্যান এবং রোনান সুলিভান আগামী বছর বাংলাদেশের এজ লেভেল টিমে অভিষেক করবে বাংলাদেশের জার্সিতে। আর জায়ান হাকিমের ব্যাপারটা এখনও বলা যাচ্ছে না কনফার্ম করে। আর এই রোনান সুলিভান, ডেকল্যান সুলিভান এবং জায়ান হাকিমের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।